আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 11/11/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানা বা দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আমি যেহেতু ওমানের ভেতর থাকি, এই জন্য ওমানের ভেতর সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে এখন জানিয়ে দেব। বন্ধুরা, ওমানের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা 25 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জ 317 টাকা 50 পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, আল জাজি এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, লুলুমান এক্সচেঞ্জ 317 টাকা, জয়লাগাছ এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, গ্লোবাল এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, হামদান এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা, মডার্ন এক্সচেঞ্জ 317 টাকা 25 পয়সা। বন্ধুরা, এখন জানাই তো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এমারেটিস ইন্ডিয়া এক্সচেঞ্জ। বন্ধুরা, এমারেটিস ইন্ডিয়া এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 30 পয়সা। বন্ধুরা, এখন জানাই তো মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি দিচ্ছে 32 টাকা 5 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 324 টাকা 49 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভেতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে সিটি এক্সচেঞ্জ। বন্ধুরা, সিটি এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 57 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 59 পয়সা। বন্ধুরা, এখন জানেন মালয়েশিয়ার ইঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামান এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামান এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানেন তো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস ডলার আপনারা পেয়ে যাবেন 124 টাকা 33 পয়সা। কানাডা 1 ডলার আপনারা পেয়ে যাবেন 86 টাকা 79 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার আপনারা পেয়ে যাবেন 92 টাকা 51 পয়সা। বন্ধুরা, ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 133 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।